হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর বেরিয়ে পড়েছি দেখো সেজে গুজে ঠাকুর দেখার উদ্দেশ্যে। আগের বছর যেহেতু আমার ছেলেকে নিয়ে আমরা ঘুরতে বেরোতেই পারিনি, যেহেতু ছেলে তখন অনেকটাই ছোট ছিল, প্রায় 1 মাসের, তো তার জন্যে সেবারে তো ঠাকুর দেখা একদমই হয়নি। আর এইবারে দেখো আমরা চারজন মিলে এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। ধরতে গেলে এইটাই আমার ছেলের প্রথম ঠাকুর দেখা। এর আগে তো ও অনেকটাই ছোট ছিল, তো তাই জন্য ও তো এগুলো আর বুঝতো না। কিন্তু ও যখন এই ঠাকুরগুলো দেখতে বেরিয়েছিল, প্যান্ডেল, লাইট এইসব দেখে খুবই খুশি হচ্ছিলো। আর এটা ছিল হরিদেবপুরের ঠাকুর, মানে আগে আমরা যেখানে থাকতাম নিউ স্পোর্টিং ক্লাব, তো ওখানকারই ঠাকুর। আর প্যান্ডেলটাও করেছিল প্লেট দিয়ে, খুবই সুন্দর। আর আমার তো খুবই ভালো লেগেছিলো। আর ওখানেই প্রত্যেক বছর কিছু না কিছু থিম করে, তো এইবার তো খুবই ভালো করেছে। তো এবার চলো ভেতর দিকে যাই আর তোমাদেরকে মা দুর্গাকে দেখাই। এইবারে একদমই অন্যরকম মা দুর্গা বানিয়েছে, কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। তো তোমরা কে কে হরিদেবপুরে ঠাকুর দেখতে এসেছিলে আমাদের কমেন্ট করে জানিও তো। আমার তো ঠাকুরটা খুবই ভালো লেগেছে। এইখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে একটু আইসক্রিম খাচ্ছিলাম চারজন মিলে। আমার ছেলেও খাচ্ছিল। দেখো আমি আইসক্রিম খাচ্ছি, ও আমার মুখের দিকে দেখছিল, তো তার জন্য ওর মুখের সামনে ধরতে ও আবার জিভ থেকে চাটছিল, এই দেখো এইভাবে। তো এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখন যাচ্ছি আমরা, এই পাশের একটা প্যান্ডেল আছে, তো সেখানেই হরিদেবপুরের মধ্যে। তো দেখো খুবই লাইন পড়েছে, তো তার জন্য আমার বর ওকে কোলে নিয়েছিল আর নিয়ে দেখো হাওয়া দিতে দিতে ওকে নিয়ে যাচ্ছিলাম। আর ওই দিনটা খুবই গরম পড়েছিল। আর এই থিমটা ঠিক কী করেছে আমি বুঝতে পারিনি, তো তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও। এই দেখো প্রথমে ঢুকতেই এই জিনিসটা দেখা গেছে। আর এই যে ভেতরটাতে মানুষরা বসে বসে অনেক কিছু করছিল, এই দেখো এইভাবে ওরা সারা দিন বসে বসে এইভাবে কাজ করছিল। তো চলো বেশি কথা বলবো না, এবার তোমাদের পুরো প্যান্ডেলটা একদম দেখিয়ে দেওয়া যাক।
তো তোমাদের ঠাকুরটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এরপরে এর পাশেই আর একটা প্যান্ডেল হয়েছে, তো সেখানেই চলে এসেছি। এই ঢুকছি, দেখো কতটা পরিমাণে লাইন হয়েছে। এটা ছিল ষষ্ঠীর দিন, আর ষষ্ঠীর দিন এতটা লাইন মানে বুঝতেই পারছো। আর ওই দিন ছিল খুবই গরম, মানে সবাই তো বলেছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো নামগন্ধ নেই, উল্টে আরও অতিরিক্ত গরম ছিল। আর তার মধ্যেই এত ভিড়ের মধ্যে লাইন দিয়ে ঠাকুর দেখা আমার তো খুবই অস্বস্তি হচ্ছিলো, তার থেকেও আমার ছেলের খুবই কষ্ট হচ্ছিলো। তো তার জন্য ওর একটা হাত পাখা নিয়ে গেছিলাম, তো কন্টিনিউ ওকে আমরা হাওয়া করে যাচ্ছিলাম। তো চলো এর ভেতর দিকটায় যাই, গিয়ে তোমাদের সমস্ত প্যান্ডেলটা দেখাচ্ছি। তো এত গরমে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তো তার জন্য একটা বাস যাচ্ছিলো, বাসে উঠে পড়েছি। বেশি ঠাকুর ওই দিন দেখতে পারিনি, তো খাবার দাবার কিনে নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর আমার ছেলে দেখো বাসে ওঠার পরেই দুষ্টুমি শুরু করেছে। আজকে ষষ্ঠীর ভিডিওটা তো এতটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।